1971 সালের যুদ্ধ শুধুমাত্র ভূখণ্ডের স্বাধীনতার জন্য কিন্তু ছিল না, এটি ছিল ধর্ম, ভাষা, সংস্কৃতি, স্বাধীনতার লড়াই। বাংলাদেশের গণতন্ত্র আজ কিন্তু একটা পুনর্গঠনের পর্যায়ে। বাংলাদেশের গণতন্ত্র যত শক্তিশালী হয়, ভারত ও বাংলাদেশের সম্পর্ক কিন্তু ততটাই গভীর। মির্জা ফখরুল সাহেবের বার্তায় জনগণের রায় কোন পথে, এই বিষয়টি নিয়েই কিন্তু আজকে আমি আপনাদের সঙ্গে একেবারে সরাসরি আলোচনায় এসেছি। নমস্কার, প্রতিদিনকার মতন আজকেও চলে এসেছি প্রথম কলকাতার প্রাসঙ্গিক প্রসঙ্গ নিয়ে কথা বলতে। আজকে যে বিষয়টি নিয়ে কথা বলবো, সরাসরি চলে যাই, অসাম্প্রদায়িক বাংলাদেশে গণতান্ত্রিক প্রত্যাশা। কেন এই কথাটা বলছি? বাংলাদেশের অন্যতম প্রধান রাজনৈতিক দলের মহাসচিব মির্জা ফখরুল সাহেবের আজকের সাংবাদিক সম্মেলনে তিনি যে বার্তা দিয়েছেন, সেখান থেকেই কিন্তু আজকে আমার আলোচনার বিষয় অসাম্প্রদায়িক বাংলাদেশ গণতান্ত্রিক প্রত্যাশা। মির্জা ফখরুল সাহেবের বার্তায় জনগণের রায় কোন পথে, এই বিষয়টি নিয়েই কিন্তু আজকে আমি আপনাদের সঙ্গে একেবারে সরাসরি আলোচনায় এসেছি। আলোচনায় এসেছি কিরকম, তিনি যে আজকে সাংবাদিক সম্মেলন করেছেন তার বাস্তবতা, সে বাস্তবতার ইঙ্গিত, সমসাময়িক প্রেক্ষাপটে 2024-এর 5ই আগস্টের পর 14 মাস অতিক্রান্ত, জাতীয় নির্বাচন 2026-এর ফেব্রুয়ারিতে। এই মুহূর্তে বাংলাদেশে দাঁড়িয়ে সমস্ত দায়িত্ববান রাজনৈতিক দল মাঠে নেমে পড়েছেন বাংলাদেশের সাধারণ মানুষের মন আদায়ের লোক। রাজনৈতিক প্রচার প্রচারণা, আলাপ আলোচনা, সংবাদ সম্মেলন, বাংলাদেশের মানুষের মনের আস্থা ফিরে পাওয়া এবং ভোট কার বাক্সে কোন দিকে কোন রাজনৈতিক দল কাকে দেয়। স্বাভাবিকভাবেই দায়িত্ববান রাজনৈতিক দলগুলো কিন্তু মাঠে নেমে পড়বেন, কথা বলবেন, সংবাদ সম্মেলন করবেন, প্রচারণা দেবেন, বিভিন্ন সংলাপ উঠে আসবে। তো সেই জায়গা থেকে আজকে বাংলাদেশের মানুষের অধিকার কোন পথে যাবে, গণতান্ত্রিক প্রত্যাশা কোথায় দাঁড়িয়ে আছে, আর অসাম্প্রদায়িক বাংলাদেশ, সেটা নিয়েও কিন্তু আজকে আমার আলোচনার বিষয়। আজকের এই বিএনপির মহাসচিব যে খ্রিস্টান ফোরামের ধর্মীয় নেতাদের সঙ্গে যে মত বিনিময় শেষে সাংবাদিক সম্মেলন করেছেন, তিনি যে বার্তা দিয়েছেন, সাংবাদিক সম্মেলনে যে বক্তব্য রেখেছেন, সেই নিয়েই কিন্তু আজকে আমার আলোচনার বিষয়বস্তু। অসাম্প্রদায়িক বাংলাদেশে গণতান্ত্রিক প্রত্যাশা, মির্জা ফখরুলের বার্তায় জনগণের রায় কোন পথ। মির্জা ফখরুল সাহেব যে বক্তব্য দিচ্ছেন এটি একটি রাজনৈতিক প্রতিক্রিয়া নয়, বরং বাংলাদেশের অসাম্প্রদায়িক চেতনা ও গণতান্ত্রিক ভবিষ্যৎ নিয়ে এক গভীর ভাবনার উন্মেষ। তিনি বলেছেন, বাংলাদেশকে ধর্মীয় দৃষ্টিকোণ থেকে দেখার চেষ্টা চলছে, কিন্তু জনগণ আবারও প্রমাণ করবে তারা অসাম্প্রদায়িক এবং বাংলাদেশি জাতীয়তাবাদে বিশ্বাসী। আজকের আলোচনায় এরকমই মূল তার বক্তব্যের উপরে আবার মূল পাঁচটা ভাবনা মাথায় এসেছে। প্রথম ভাবনা কি? অসাম্প্রদায়িক চেতনা স্বাধীনতার মূল দর্শন। এই ভাবনা থেকে যে মাথায় প্রশ্ন জাগে, মির্জা ফখরুল যখন বলছেন, মির্জা ফখরুল সাহেব যখন বলেন আমরা বাংলাদেশি, আমরা অসাম্প্রদায়িক, এটি কি শুধু একটি রাজনৈতিক বার্তা নাকি স্বাধীনতার চেতনার পুনঃস্মরণ? এরকম একটা মনে কিন্তু প্রশ্ন জাগে। উত্তর খোঁজার যদি চেষ্টা করি, সে উত্তর আমিই দেবো। আমার মনের অনুরণনে তার এই বক্তব্য থেকে যেটা অনুভূতি হয়েছে, প্রতিফলিত হচ্ছে আমার হৃদয়ে, সেটা হচ্ছে এটি নিছক দলীয় বক্তব্য নয়, বরং বাংলাদেশের প্রতিষ্ঠা পর্বের মৌলিক দর্শনের একটা পুনরুজ্জীবন। 1971 সালের যুদ্ধ শুধুমাত্র ভূখণ্ডের স্বাধীনতার জন্য কিন্তু ছিল না, এটি ছিল ধর্ম, ভাষা, সংস্কৃতির স্বাধীনতার লড়াই। আজ যখন সমাজে বিভাজনমূলক চিন্তাভাবনা বা ধর্মীয় দৃষ্টিকোণ থেকে দেশকে দেখার প্রবণতা বাড়ছে, তখন এই বার্তাটি জনগণকে স্মরণ করিয়ে দেয় যে বাংলাদেশের আত্মা ছিল, আছে এবং থাকা উচিত অসাম্প্রদায়িকতারই ওপরে। তার এই বক্তব্য থেকে কিন্তু আমার এই নির্যাসই মনে হয়েছে এই প্রশ্নের উত্তরের প্রসঙ্গে। পরবর্তী ভাবনায় গণতন্ত্রের রায় জনগণের হাতে। তিনি বলেছেন, অর্থাৎ মির্জা ফখরুল সাহেব আজকের সাংবাদিক সম্মেলনে বলেছেন, আগামী নির্বাচনে জনগণ রায় দেবে। এটি কতটা আশাবাদী বক্তব্য আর কতটা বাস্তব, অবশ্যই এর উত্তর খুঁজতে হবে। তার এই বক্তব্য বা তার এই প্রশ্ন, বাংলাদেশের গণতন্ত্র আজ কিন্তু একটা পুনর্গঠনের পর্যায়ে, এটা অস্বীকার করার কোনো জায়গা নেই। গণ অভ্যুত্থানের পর জনগণের প্রত্যাশা একটি সুষ্ঠু, অংশগ্রহণমূলক, ন্যায়নিষ্ঠ নির্বাচন। ফখরুল সাহেবের বক্তব্যে সে আশার কিন্তু প্রতিফলন অবশ্যই শোনা গেছে। তিনি যেন বলতে চান, গণতন্ত্রের ভবিষ্যৎ কোনো সরকারের হাতে নয়, বরং জনগণের বিবেক। তবে জনগণের সেই রায় যেন ভয়মুক্তভাবে প্রকাশ পায়, সেটাই এখন কিন্তু এই মুহূর্তে অন্তর্বর্তী সরকার এবং জাতীয় নির্বাচন কমিশনের সবচেয়ে বড় চ্যালেঞ্জ। পরবর্তী ভাবনায় যেটা আমার তার বক্তব্য শুনে আজকে মনে হয়েছে, সংস্কার ও প্রস্তাবিত ভোট পদ্ধতি। আজকের মির্জা ফখরুল সাহেব তার সাংবাদিক সম্মেলনে, অর্থাৎ বিএনপির মহাসচিব, প্রপোর্শনাল রিপ্রেজেন্টেশনের কথা বলেছেন, অর্থাৎ পিআর পদ্ধতির সমালোচনা করেছেন। তাতে উদ্বেগের ভিত্তি কি? নিশ্চয়ই উদ্বেগ হয়েছে, সেই জন্য আজকে প্রশ্নটা উনি তুলেছেন বা বলতে চেয়েছেন সাংবাদিক সম্মেলনে। তিনি যে যুক্তি দিয়েছেন তা মূলত জনগণের প্রত্যক্ষ প্রতিনিধিত্ব রক্ষার পক্ষে। পিআর পদ্ধতিতে ভোটার ব্যক্তি নয়, দলকে বেছে নেয়। এতে প্রার্থীর ব্যক্তিগত দায়বদ্ধতা কিন্তু অনেকটাই হ্রাস পেতে পারে, তার বক্তব্য থেকে আমার এটা মনে হয়েছে। বাংলাদেশে যেখানে রাজনৈতিক আস্থা পুনর্গঠনের প্রক্রিয়া চলছে, সেখানে হঠাৎ নতুন পদ্ধতি জনগণকে বিভ্রান্ত কিন্তু করতেই পারে। তার মূল বার্তা, সংস্কার প্রয়োজন, কিন্তু সেটা হতে হবে জনগণের বোঝাপড়া এবং অংশগ্রহণের ভিত্তিতে। তার আজকে সাংবাদিক সম্মেলন থেকে আমার যেটা মনে হয়েছে, পরবর্তী ভাবনা যেটা আমার হৃদয়ে ধরা পড়েছে বা মনে ধরা পড়েছে, যেটা আজকে আমরা প্রাসঙ্গিক প্রসঙ্গে আলোচনা করছি, ধর্মীয় অবস্থান এবং সংখ্যালঘুদের আস্থা। আজকের যে বিষয়টি ছিল খ্রিস্টান ফোরামের সঙ্গে সেই সাক্ষাৎ, শুধু কি আনুষ্ঠানিক সৌজন্যতা, এটা কিন্তু মনে প্রশ্ন জাগতে পারে, নাকি এটি বাংলাদেশের ধর্মীয় সংস্কৃতির এক প্রতীকী বার্তা? উত্তর যদি আমরা খুঁজতে যাই, অবশ্যই এর উত্তর আছে। কিরকম? এটি নিঃসন্দেহে একটি প্রতীকী বার্তা। বাংলাদেশের সংখ্যালঘু সম্প্রদায় দীর্ঘদিন ধরে রাজনীতিতে প্রতিনিধিত্বের প্রত্যাশা করে এসেছে। যখন বিএনপি নেতারা তাদের সঙ্গে সংলাপে বসেন এবং মনোনয়নের দাবিকে গুরুত্বের সঙ্গে নেওয়ার কথা বলেন, তখন সেটি সংহতির এক নতুন ভাষা কিন্তু সৃষ্টি করে, অবশ্যই সৃষ্টি করে। এটি কেবল রাজনৈতিক কৌশল নয়, এটা কৌশল ভাবা কিন্তু ভুল, বরং সমাজে পারস্পরিক আস্থা ও পুনরুদ্ধারের একটা প্রয়াস এবং চেষ্টা, অনবরত চেষ্টার একটা প্রতিচ্ছবি। আমাদের আলোচনা কেমন লাগছে? আজকে যে বিষয়ে কথা বলছি, বাংলাদেশের সাধারণ মানুষের অধিকারের পক্ষে, গণতান্ত্রিক বাংলাদেশ গড়ার পক্ষে, সংস্কারমুক্ত বাংলাদেশ দেখার পক্ষে আমাদের আজকে আলোচনার এই বিষয় অসাম্প্রদায়িক বাংলাদেশ এবং সে দেশের জনগণের প্রত্যাশা, বাংলাদেশ ও ভারতের সাংস্কৃতিক এবং গণতান্ত্রিক সাযুজ্য। আজকের এই তার সাংবাদিক সম্মেলন থেকে যেটা আমার মনে হয়েছে, বাংলাদেশের এই অসাম্প্রদায়িক ও গণতান্ত্রিক চিন্তার পুনরুত্থান ভারতের সঙ্গে সম্পর্কের প্রেক্ষাপটে কতটা গুরুত্ব, এটা কিন্তু খুব বড় প্রশ্ন, বড় কথা, এরও উত্তর আছে। ভারত ও বাংলাদেশের সম্পর্ক শুধুমাত্র সীমান্তের নয়, এটা মনে রাখতে হবে, এটা সংস্কৃতি, ভাষা ও ইতিহাসের বন্ধনে গাঁথা। যখন বাংলাদেশে অসাম্প্রদায়িক চেতনার পুনরায় উচ্চারণ হয়, তখন তা দক্ষিণ এশিয়ার সমগ্র অঞ্চলে সহনশীলতা এবং গণতন্ত্রের বার্তা দেয় কিন্তু নতুন করে গোটা বিশ্বের কাছে। দুই দেশের সাধারণ মানুষের আকাঙ্ক্ষাও এক, ন্যায়, অধিকার, শান্তিপূর্ণ সহাবস্থান। সুতরাং বাংলাদেশের গণতন্ত্র যদি শক্তিশালী হবে, যত শক্তিশালী হবে, ভারত ও বাংলাদেশের সম্পর্ক কিন্তু ততটাই গভীর হবে, পারস্পরিক আস্থাও তত বাড়বে। এটা একেবারে ধ্রুব সত্য, এটা চিরন্তন সত্য। আমরা দেখেছি গত কয়েকদিন আগেই ভারত সরকারের বিদেশ মন্ত্রকের তরফে জানান দেওয়া হয়েছে, জাতীয় নির্বাচনে বাংলাদেশের মানুষ যাকেই যে রাজনৈতিক দল ঢাকার মসনদে বসাবে, ভারত সরকার বাংলাদেশ সরকারের পাশে থাকবে। আজকের বাংলাদেশ এমন এক মোড়ে দাঁড়িয়ে আছে যেখানে জনগণের রায় শুধু সরকার নির্ধারণ করবে না, ঠিক করবে দেশ কোন পথে এগোবে। অসাম্প্রদায়িকতা, গণতন্ত্র, জাতীয় পরিচয়ের এই তিন স্তম্ভ যদি পুনরায় দৃঢ় হয়, তবে বাংলাদেশ হবে দক্ষিণ এশিয়ার এক নতুন দৃষ্টান্ত। আজকের বিএনপির মহাসচিব মির্জা ফখরুল সাহেবের বক্তব্য কিন্তু সেই দিকেই ইঙ্গিত দিচ্ছে। বাংলাদেশের সমস্ত দায়িত্ববান রাজনৈতিক দল যদি এরমই বার্তা বাংলাদেশের মানুষের কাছে তুলে ধরতে পারে, তাহলে গণতান্ত্রিক বাংলাদেশ গড়ার লড়াই শেষ হয়নি, বরং নতুন অধ্যায় শুরু হতে চলেছে বলে আমার মনে হয়। একেবারেই আমার মনে হয়। আমাদের বক্তব্য কেমন লাগলো কমেন্ট বক্সে লিখবেন। আপনাদের যে কোনো মন্তব্যই কিন্তু আমাদের পথ চলাকে সুদৃঢ় করবে এবং এটা আমাদের কাছে সবসময় পাথেয়। প্রথম কলকাতা দেখতে থাকুন, প্রথম কলকাতার পাশে থাকুন। আজকে এ পর্যন্ত, নমস্কার।